তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। মিনার ছোট্ট একটা ভিডিওতে তোমাদের স্বাগত। এ দেখো রান্নাবান্না হয়ে গেছে। আজকে আলু সিদ্ধ, ডাল আর ইয়ে করেছি, লোটে মাছের চচ্চড়ি আছে, ঝাল ঝাল, ঠিক আছে। তো তরকারি রয়েছে বলে এখন বেশি কিছু করিনি। জল ভরছি, হাজব্যান্ড চলে এসছে, শ্বশুরমশাই চলে আসবে, আসলে সব খেতে দিতে হবে। জলটা ভরে নিই, জল টল ভরে রেডি করে রাখি, আসলে খেতে দেবো। আবার রাতে খাওয়া দাওয়ার পরে বাসন টাসন মেজে রাখতে হবে, যেহেতু সকালে খেলাম উঠে রান্না করতে হবে। জল টলগুলো থাক, করা হয়ে গেছে। দেখো ভাত করেছি, ডাল, আর বললাম লোটে মাছের ঝাল রয়েছে, আর আলু মাখা, আলু সিদ্ধ করেছি। গ্যাসটা মুছে রাখি। সকালে যদিও গ্যাসে রান্না করি না, উনুনেই করি, তবু এখন করেছি, মুছে মুছে রাখি। হয়তো কিছু সিদ্ধ টিদ্ধ করতে হলো তখন হয়তো একটু করলাম, নাহলে এছাড়া গ্যাসে করি না। হ্যাঁ, রাতে করি, রাতে রান্নাটা গ্যাসে করি, কেন ফের কালি টালি হবে, ওই জন্য আর করি না। ও আর একটা কাজ বাকি আছে, হাঁড়িটা পিছনে ছাই মাটি মাখিয়ে রাখি, নাহলে সকালে না এটার জন্য আবার একটা এক্সট্রা টাইম চলে যায়, সময় হয় না। তারপর একটু জল নিই, জল নিয়ে হাঁড়ি আর কড়ার পিছনে একটু ছাই মাটি মাখিয়ে রাখি, তাহলে রাতের মধ্যে কি শুকনো হয়ে যায়, গেলে সকালবেলা রান্না করতে সুবিধা। নাহলে সকালবেলা সঙ্গে সঙ্গে দিয়ে করলে তো গা দিয়ে জল পড়ে ভিজে যায়, তখন খুবই অসুবিধা হয়। ছাই মাটিটা মাখিয়ে রাখলে সুবিধা। এরকম বন্ধুরা হয়ে গেছে যে হাঁড়ির পিছনে ছাই মাটি লাগিয়ে দিয়েছি, কড়াতেও দিয়েছি। কড়াটা উবুর করিনি, কড়াটা সোজাই রাখি। তো দেওয়া হয়ে গেছে। একটু ঝাড় একটু ঝাড় দিয়ে দিই, খেতে হবে। ঝাড় দিয়ে দিয়ে একটু।